এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। সরাসরি আপনাদের কাছে লাইভ দেখানো হচ্ছে। যে যেখান থেকে আছেন আপনাদের অবশ্যই মূল্যবান মতামত জানাবেন, ঠিক আছে? আজকে ঠিক মোটামুটি একটা কুড়িতে আপনাদের কাছে বাড়িটা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি দেখতে পাচ্ছেন। পারলে ভিডিওটি শেয়ার করে দেন। ঠিক একটা কুড়ি পর আপনাদের কাছে সরাসরি লাইভ দেখানো হবে আব্বাস সিদ্দিকী ভাইজান ওস্তাদ ভাইজানকে। যেহেতু আজকে গেট খোলা লাগানো আছে, আমি আপনাদের কাছে অবশ্যই আপনাদের কাছে লাইভ দেখাবো। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনার মতামত জানাবেন। ভাই চা দাও না, ভাই চা দাও, ভাই চা দাও না।
চা খালো দশটা।
দশ টাকা হলো মনে আছে তো? প্রচণ্ড মানুষের ভিড় ভাই আজকে, বলা বলি করে আপনারা জানেন প্রতিদিন আমি লাইভ দিই। যেহেতু আজকে শুক্রবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে উপচে পড়া মানুষের ঢল নেমেছে। আপনারা জানেন যে আজকে চার চার তামহারি বিরিয়ানি রান্না করেছে তার মেহমানদের জন্য। সে চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো। যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই একটু মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবে।
ফেসবুকে খবর করো,
আমি তো মিডিয়া তো
মিডিয়া না দেখে যেন চিনতে পারছি তাই তো দেখ।
সবাই চেনে, তুমি নয়। মোটামুটি মোটামুটি চার তামহারি বিরিয়ানি, চার হাঁড়ি বিরিয়ানি, পাঁচ হাঁড়ি বিরিয়ানি রান্না করেছে, বুঝলেন? এক দুই তিন চার পাঁচ, দেখুন এক দুই তিন পাঁচ হাঁড়ি বিরিয়ানি রান্না করেছে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। মেয়ে তার মেহমান তার মুরিদগণেরা আসবে বলে দেখুন পাঁচ হাঁড়ি বিরিয়ানি। আমি সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির গেটের সামনে আছি, দেখতে পাচ্ছেন? এক দুই তিন চার পাঁচ হাঁড়ি বিরিয়ানি রান্না করেছে। পারলে ভাই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আজকে ফুরফুরা শরীফে উপচে পড়া মানুষের ঢল নেমেছে ভাইজান, বুঝলে তো? যে যেখান থেকে আসেন ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা ভাইকে বলবো যারা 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 আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। কেন আজকে ভাইজান আপনাদের কাছে সরাসরি আব্বাস সিদ্দিকী নওশাদ ভাইজানকে সরাসরি আজকে লাইভ দেখাবো আমি Fs anarul media, ঠিক একটা মোটামুটি ওই দেড়টার দিকে, হ্যাঁ, আর লাইভ আসবে একটা কুড়ির দিকে। আপনারা জানেন যে প্রতি শুক্রবারে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্রচণ্ড মানুষের ভিড় আসে, তার ভালোবাসার মানুষ তাকে ভালোবাসে মহাব্বত করে, এই জন্য মানুষ তারা আসে। আর দেখেছেন প্রচণ্ড, দেখেছেন আব্বাস সিদ্দিকী বাড়িতে কত মানুষ আছে, দেখেছেন? দেখেন। আর বলা বলি কাছে এই রাস্তা পুরো জাম, এখন যেই যার ভক্ত সে তার দরবারে যাবে। প্রত্যেকটা ভাইকে বলে একটু ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাইজান, যেহেতু আজকে শুক্রবার বুঝলে তো। এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি, দেখেছেন? আপনাদের কাছে সরাসরি লাইভ দেখাবো যে গেট খুলে নি। আর রাস্তাঘাট প্রচণ্ড জাম, দেখেছেন কত রাস্তা জাম, প্রচণ্ড মানুষের ভিড় ভাই, দেখেছেন আজকে? জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, মানুষ হয়তো এত মানুষের আজকে কম দেখছে কেন আমাকে। আচ্ছা, মানুষের আজকে ভাই ফুরফুরা শরীফে বলা বলি কথা, মানুষের উপচে পড়া মানুষের ঢল নেমেছে, বুঝলে তো। প্রত্যেকটা ভাইকে অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। যে দেখেছেন কত লোক ভাইজান, একটু কি ব্যাপারে তো মানুষ কই লাইভগুলো, আমার লাইফের ফলোয়ারগুলো কোথায় গেল ভাইজানের? এত সুন্দর আপনাদের কাছে লাইভ দিয়েছি ভাইজান, প্রচণ্ড মানুষের ভিড় আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। অথচ ফুরফুরা শরীফ আপনারা জানেন যে প্রতিদিনই আপনাদের কাছে প্রত্যেক দিন আপনার।